কেমন আছেন সবাই? হ্যাঁ, আজকে আমি আছি, আমি আর হলো
হোসেন ভাই।
অ্যাকোয়াফোনিক, এটা কি কি কষ্ট না কে তার পদবি কি? হ্যাঁ, হলো ম্যানেজার মানিক হোসেন, তার বাড়ি হইলো পঞ্চানন্দপুর নিবাসী, কোন নম্বর ওয়ার্ড?
8 নম্বর।
8 নম্বর ওয়ার্ড। সবাই তার জন্য দোয়া করবেন। সে ম্যানেজার পদ পাইছে, কিন্তু মিষ্টি খিলায় নাই। মিষ্টি খিলাইছিলে?
মিষ্টি মাপ মুখ মাপ দেন না।
সে ম্যানেজার হয়েছে কিন্তু মিষ্টি খিলায় নাই, এটা খুবই দুঃখজনক বিষয়। তো আমরা এখন আছি 6তলার ছাদে, 7তলা বড়াই। তো এখান থেকে দেখুন কি সুন্দর ভিউ দেখা যাইতেছে। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, রোদ নাই। এই হইলো ভেজা শহর।
কাছ থেকে
মানিক ভাইয়ের যক্ষা হয়েছে, কাশতে কাশতে তার কর্মশালা। মানিক ভাই দোয়া চাও, আল্লাহ ভোট চাও। সবাই মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, সে কাশতে কাশতে কর্মহারা, শ্বাসকষ্ট। তাহলে ওষুধ খাইছ? কি আবাদ করছো তুমি এনে? এটা দেখাইলা না?
হারাই না।
এটা আজকে ইউটিউবে আপলোড হবো, তুমি বাইক নিয়ে যায় তোমার বউরে দেওয়া। আরে পোলাটা। ঠিক আছে, ঠিক আছে, তা লাইক দিবা কইল? লাইক দিবা না?
লাইক দে, লাইক দে।
তো আজকের ওয়েদার খুবই সুন্দর। তো অনেক দিন পর আজকে বৃষ্টি হয়েছে। এতদিন মোটামুটি ভালোই গরম টরম ছিল। তো আজকের বৃষ্টি পরিবেশ অনেক ঠান্ডা করে দিছে। তো গাছপালা,
বাড়ি যাওয়া,
আবহাওয়া বিবাহিত লোকের জন্য সুখবর। ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাইকে আবারও ধন্যবাদ and আসসালামু আলাইকুম।